আমরা down trend এবং আপ ট্রেন্ড কীভাবে বুঝবো? আমি আগের দিন আপনাদেরকে পড়িয়েছিলাম down trend and up trend, তার প্র্যাকটিক্যালটা যে বুঝিয়ে দিই। যখন কোনো ট্রেন্ড বা ক্যান্ডেল উপর থেকে নিচের দিকে আসতে থাকে, মানে হায়ার লো তৈরি করে নিচের দিকে নামতে থাকে, তখন তাকে আমরা down ট্রেন্ড বলি। এবং যখন কোনো ট্রেন্ড নিচ থেকে উপর দিকে মানে হায়ার হাই তৈরি করে উপর দিকে যায়, তখন আমরা তাকে আপ ট্রেন্ড বলি। এখানে দেখুন এটা ভালো করে বোঝা যাচ্ছে মার্কেট, আমি ভালো করে বোঝিয়ে দিচ্ছি। মার্কেটটা উপর থেকে নিচে নামলো, হায়ার লো তৈরি করে নিচে নামলো। এবার এই পজিশান থেকে মার্কেটটা হায়ার হাই তৈরি করে উপর দিকে চলে গেল। ঠিক আছে, বুঝতে পেরেছেন? দেখুন হায়ার হাই তৈরি করে ছোট্ট ছোট্ট হায়ার হাই, মানে দেখুন এই ক্যান্ডেলটা থেকে এই ক্যান্ডেল হালকা একটু উপরে, বা তারপরে এখান থেকে তারপর এখান থেকে আস্তে আস্তে উপরের দিকে গেছে, হায়ার হাই তৈরি করতে করতে উপরে গেছে। আর এইটা দেখুন হায়ার লো তৈরি করতে করতে নিচে নেমেছে। কিন্তু আমরা এখন কীভাবে বুঝবো যে down ট্রেন্ড থেকে যখন আপ ট্রেন্ডে যাচ্ছে, তার আগের মিনিটে আমরা কীভাবে বুঝবো যে এখন আপ ট্রেন্ডে কনভার্ট হতে পারে? যে দেখুন এই জায়গাটা এমন কি হলো যার পর থেকে আপ ট্রেন্ড আসা শুরু করলো। আমরা কীভাবে বুঝবো যে এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম হচ্ছে ট্রেন্ড রিভার্সাল। মানে এখান থেকে ট্রেনটা রিভার্স হয়ে আবার উপরের দিকে উঠতে শুরু করলো, তার জন্য আমরা এখানে বলবো রিভার্সের ট্রেন্ড। নিচ থেকে নামতে নামতে এইখান থেকে উপরের দিকে উঠতে শুরু করলো। তাই কীভাবে এবার যে এমন কি হয়েছে যে এখান থেকে উপরের দিকে উঠতে শুরু করলো, এমনকি আমরা এটা আসা হওয়ার আগে আমরা কীভাবে বুঝবো যে এখান থেকেই মার্কেট উপরের দিকে উঠতে পারে? এর জন্য আমাদেরকে পড়তে হবে ক্যান্ডেল স্টিক। তাহলে আমরা চলে যাই এখন ক্যান্ডেল স্টিকের কীভাবে ক্যান্ডেল স্টিক কাজ করে তা সম্বন্ধে জানবো বা পড়বো।